দর্শক, এই ফলটাকে বলে সবেদা ফল। যাদের বিল্ডিং আছে, ছাদ আছে, ছাদের উপরে আপনারা এই চাষটি করতে পারেন। অনেক সুন্দরভাবে টবের ভিতরে এই গাছটা লাগানো হয়েছে। দেখেন কি পরিমাণে ফল এসেছে। এই যে ফলগুলি, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে ফলগুলি সবেদা ফল। দর্শক, আরও চাষ করতে পারেন আপনারা কামরাঙা মরিচ। দেখছেন কি সুন্দর কামরাঙা মরিচ, মরিচ গাছ, মরিচ অলরেডি ধরে ফেলছে। এ পাশে আরেকটা গাছ রয়েছে, এ পাশে লাউ, কত সুন্দর লাউ ধরছে। ছাদের উপরে আপনারা লাউ চাষ করতে পারেন খুব সুন্দর করে। তারপরে আমি দেখাবো এপাশে আরও অনেকগুলো টব রয়েছে, একেবারে তরতাজা গোলাপ ফুল। তারপরে এটাকে আমরা অ্যালোভেরা বলে থাকি, অ্যালোভেরা চাষ করতে পারেন, ধনিয়ার চাষ করতে পারেন যাদের ছাদ রয়েছে। এখানে অনেকগুলা প্রিয় দর্শক, তারপরে এখানে রয়েছে লেবু গাছ, লেবুর চাষ করতে পারেন আপনারা। এই গাছটার কি নাম আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। এটা আসলে আমার জানা নাই, ছাদের উপরে লাগানো হয়েছে, কিন্তু এটা কি গাছ এটা আসলে জানানো নিঃসন্দেহে এটা একটা ঔষধি গাছ হবে, আপনারা ছাদের মধ্যে লাগাতে পারেন। এই পাশে একটা সুন্দর লেবু গাছ, লেবু এখনো ফুল আসে নাই, ফলও আসে নাই, তবে আশা করি খুব দ্রুত চলে আসবে। আপনারা এই কাজগুলি করতে পারেন। পাশে রয়েছে অনেক সুন্দর ফুল, এটাকে আমরা কি ফুল বলি, এই গাঁদা ফুল বলে থাকি। দর্শক, অনেক সুন্দর শাকসবজি আপনাদের যাদের ছাদ রয়েছে ছাদের উপরে আপনারা টবের মধ্যে করতে পারেন। ধন্যবাদ সকলকে।